সামান্য কথাতে আল্লাহ কার না কার কখন না কখন কোন মুহূর্তে কোন সময়ে কিসি ভি হালত মে কিসি কো হিদায়ত হো সকতা হ্যায়, যদি প্রকৃত অর্থে আল্লাহর ভয় তার অন্তরে ঢুকে যায়। কিফেল এমন একজন দুর্ধর্ষ চরিত্রহীন ব্যাড ক্যারেক্টার, তার নেশা ছিল অর্থশালী, অর্থবিত্ত পবিত্র মালদার একজন ব্যক্তিত্ব। তার নেশা ছিল জীবনে সুন্দরী রমণীদেরকে, সুন্দরী যুবতীদেরকে কিনে এনে বাড়িতে তার সাথে তার সাথে ব্যভিচার করা, এটাই তার জীবনের সব থেকে বড় স্টাইল ছিল। ঘটনাক্রমে সুন্দরী একজন যুবতীকে সে কিনে বাড়িতে নিয়ে চলে এসেছে। সেই সময় প্রশাসন ছিল, রেওয়াজ ছিল, সিস্টেম ছিল, যুবক যুবতী বিক্রি হতো বাজারে। ঘটনাক্রমে কোন যুবতীকে কিনে নিয়ে এসছে কিফেল, নিজের অট্টলিকায় আলিশান মাখানের মধ্যে ঢুকিয়ে সোফার মধ্যে তাকে বসিয়েছে, সুন্দর ড্রেস করতে বলেছে, যাও বেডরুমে পাশে চেঞ্জিং রুম থেকে সুন্দর ড্রেস করে এসে বসো আমার সোফাতে। বসেছে যথারীতি যুবতী, যেহেতু সে বিকৃত, খরিদারি মাল যেমন ভাবে তার মালিক রাখবে তেমন তাকে থাকতে হবে। যথাক্রমে সোফার উপরে বসেছে। কিফেল প্রস্তুত হয়েছে তার সাথে ব্যভিচারী করার জন্য, তার চরিত্র হরণ করার জন্য প্রস্তুতি নিয়েছে। হঠাৎ করে কিফেলের দৃষ্টি পড়ে ওই যুবতীর চোখের দিকে। যুবতী তখন ওই মুহূর্তে ফিল করছে যে আমার সুন্দর জিসেম, ये खूबसूरती एक दिन ढल जाएगी, ये दुनिया एक दिन बर्बाद हो जाएगी, हमको कब्र में दफनाया जाएगा, रोज महशर में बारगाह इलाही पर हमको खड़ा करना पड़ेगा और हमको ये खूबसूरती जिस्म बेचने वाले के नाम और निशान में उस दिन लिखा जाएगा, तुम जिस्म फरोशी करते थे, तुम जिस्म के धंधा करते थे, दूसरों को आयशी का सामान बन चुके थे दुनिया में, आओ आज तुम्हारा इसका हिसाब चुकाना पड़ेगा। ও সুন্দর যুবতী এটা মনে ফিল করছে, এমত অবস্থায় চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে তার। ওই কান্নার দৃশ্য দেখে কিফল বলছে, আমি তো তোমাকে বাজার থেকে যথাযথ মূল্য দিয়ে কিনে এনেছি, তুমি কাঁদছো কিসের জন্য? তুমি তো স্বইচ্ছায় এসেছো। তখন সে বলছে, ওই যুবতী রমণী বলছে, মালিক আপনি তো টাকার বিনিময়ে আমার খুবসুরতি, আমার সৌন্দর্যতা, আমার জওয়ানির জোশ, যৌনসতা দেখে কিনে এনেছেন, কিন্তু এটা আমার প্রফেশনাল লাইফ না, এটা আমার বিজনেস না, এটা আমার পেশা না, আমি মজবুরান এখানে চলে এসেছি। আর আমার চোখের পানির বিবরণ তাহলে শুনুন, আমি এটা ফিল করছি আজকে আমার এই সুন্দর জিসেম আপনাকে টাকার চান কড়িকে বিনিময়ে, চান কড়ির পয়সার বিনিময়ে আমি আপনার সাথে দিলাম, আপনাকে এন্টারটেনমেন্ট করালাম, কিন্তু কাল কিয়ামতের মাঠে আমি যখন আমার আল্লাহর সামনে দাঁড়াবো, যখন আমার কৈফিয়ত হবে প্রত্যেকটা বিষয়ের উপরে, যখন আমার জিসিমের কৈফিয়ত নেওয়া হবে, আমার জওয়ানির কৈফিয়ত নেওয়া হবে, আমার সৌন্দর্য, আমার খুবসুরতির কৈফিয়ত নেওয়া হবে, আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে কি জবাব দেবো যে আল্লাহ আমি কোন জায়গা থেকে এসেছি।
এইটুকু কথা শোনার সঙ্গে সঙ্গে কিফেলের মাইন্ড চেঞ্জ হয়ে গেছে। কিফেল টাকার বান্ডেল নিয়ে যুবতীর সামনে ফেলে দিয়ে বলছে, তুমি এখন যেতে পারো, কিন্তু তোমার কাছে প্রশ্ন আমার একটা। বলে বলুন কি প্রশ্ন? বলে তুমি আমার অর্থ নিয়ে যাও, পয়সা নিয়ে যাও, তোমাকে তো আমি টাচ করিনি, তার আগেই তুমি চোখের পানি ফেলে এমন কথা বললে আমার কলিজাটা কেঁপে উঠলো। আমি কিফেল অনেক মানুষকে ধর্ষণ করেছি, অনেক যুবতী অমুক অনেক রমণী খুবসুরতি লড়কি নিয়ে এসে, মেয়ে নিয়ে এসে আমি এখানে আয়েশি করেছি, আরাম করেছি, আমি অল্প সময়ের জন্য আয়েশ করেছি, কিন্তু এই কথাটা কেউ আজ পর্যন্ত আমাকে বলেনি যে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, আমার প্রত্যেকটা কাজের কৈফিয়ত হবে, আমি কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে বারগাহে ইলাহি পর কি জবাব দেবো, এটা আমাকে কেউ কোনোদিন বলেনি। তুমি আজ আমার সমস্ত গুনার সাম্রাজ্যের মুখোশ খুলে দিয়েছো, তবে তোমার কাছে যাওয়ার আগে আমার একটা দরখাস্ত, একটা রিকোয়েস্ট। বলে বলুন আপনার রিকোয়েস্ট কি? বলে আমার জন্য একটু দোয়া করবে আল্লাহর কাছে যে আমি আজ থেকে সমস্ত আল্লাহর ভয়ে নিজের গুনাহ থেকে তওবা করে নিচ্ছি, আর কোনোদিন এই সমস্ত নোংরামি এবং গান্দা কাজ আমি আর কোনোদিন করব না। একবার জোরে বলি সুবহান আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্জি দেখেন, আল্লাহর ভয়ে কিফেল সেই দিন তওবা করে নিল, আজ থেকে আর কোনোদিন ব্যভিচারী করবে না, কোন সুন্দর যুবতী নগর খুবসুরতি রমণীকে কিনে এনে আর আয়েশ করবে না। এই কিফেল তওবা করার পরে ওই দিন রাতে তার মওত হলো। সকালবেলায় যখন পড়োশি তার জন্য তার বাড়িতে এসেছে, তার আলিশান মাকানের দরজায় দেখেছিল গফর আলাহু মিন কিফলিন, এই কিফেলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ভয় সামান্যতে যদি একবার অন্তরে গেঁথে যায়, মানুষ যদি গুনাহ থেকে ফিরে আসে আর প্রকৃত অর্থে তওবা করে আল্লাহর ভয় যদি অন্তরে গেঁথে নেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুহূর্তটার জন্য অপেক্ষা করে। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা কোরআনে কারীমের একাধিক জায়গায় ঘোষণা আছে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যারাই কিনা প্রকৃত অর্থে আল্লাহকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে কৈফিয়ত দেবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে সাজিয়েছে। যারাই প্রকৃত অর্থে আল্লাহকে ভয় করবে যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতেই হবে, এই কথাটা মেনে যারা পৃথিবীতে চলবে, এই মনের মধ্যে যারা গেঁথে চলবে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ বলছেন তাদের জন্যই তো আমি জান্নাত রেখেছি।